জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, যারা এদেশের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে, রাজপথের সাধারণ মানুষকে গুলি করে খড়কুটোর মতো উড়িয়ে দিয়েছে, সেই আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করবার কোনো অধিকার নেই। এবারে জানাবো ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য প্রতিবাদে জামায়াতের বিবৃতি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুক্রবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় আয়োজিত এক সমাবেশে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার মর্মে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। জানাবো কারাগারে কেমন আছেন ভিআইপিরা। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের আমলে মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিদের মধ্যে যারা অতিমাত্রায় ক্ষমতার অপব্যবহার করেছেন, দেখিয়েছেন দম্ভ, তারা এখন পুরোপুরি বেকায়দায়। অপকর্মের কারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার এড়াতে গা ঢাকা দিয়েছেন শীর্ষ নেতাদের অনেকেই। তবে ধরাও পড়েছেন বহু নেতা, এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা। যারা আয়েশি জীবন কাটিয়েছেন, প্রতিদিন লাখ লাখ টাকা খরচ করেছেন, তারা এখন কেমন আছেন চোদ্দ শিখের ভিতরে। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। জানাবো দুপুরের মধ্যে যেসব অঞ্চলে ঝড় হতে পারে। দেশের সাত অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করেছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতেও বলা হয়েছে। জানিয়ে দেব পুলিশের সাত কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। পুলিশের তিন অতিরিক্ত আইজিপি সহ সাত কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। গতকাল রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ ব্যাপারে পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অবসরে পাঠানো কর্মকর্তাদের মধ্যে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক পদমর্যাদার তিনজন, পুলিশ সুপার পদমর্যাদার একজন, সহকারী পুলিশ সুপার পদমর্যাদার তিনজন কর্মকর্তা রয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহ রকেট হামলায় ঘরবাড়ি ছেড়ে পালালো লাখো ইসরায়েলি। লেবাননের বৈরুতে ওয়াকিটকি ও পেজার বিস্ফোরণে হিজবুল্লাহর একাধিক ঊর্ধ্বতন কমান্ডার সহ সাঁইত্রিশ জনের প্রাণহানির প্রতিক্রিয়ায় ইসরায়েলের উত্তরাঞ্চলে বড় ধরনের রকেট হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। হিজবুল্লাহর মুহুর্মুহু এই রকেট হামলায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলের রামাত ডেভিড ঘাঁটি সহ আশপাশের এলাকায়। হামলা থেকে প্রাণে বাঁচতে ঘরবাড়ি এবং এলাকা ছেড়ে পালিয়েছে লাখ লাখ বাসিন্দা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই মেজর হাফিজ। আওয়ামী লীগের রাজনীতি করবার অধিকার হারিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, যারা এদেশের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদের হত্যা করেছে, রাজপথে সাধারণ মানুষকে গুলি করে খড়কুটোর মতো উড়িয়ে দিয়েছে, সেই আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করবার কোনো অধিকার নেই। রোববার জাতীয় প্রেস ক্লাবে সেন্টার ফর সোশ্যাল স্টাডিজ আয়োজিত bangladesh রাষ্ট্রের পুনর্গঠন ও জনমালিকানার শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। হাফিজ বলেন, রাজনৈতিকদের একটা বড় অংশ দুর্নীতিবাজ, এতে কোনো সন্দেহ নেই। যে তিন চারটি নির্বাচন গেল শেখ হাসিনা, এগুলো কি নির্বাচন হলো? এগুলোতে কি পেয়েছি আমরা? এভাবে জনগণের সঙ্গে প্রতারণা বিশ্বের কোনো সরকার করেনি। কিভাবে ব্যাংক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, কিভাবে পুলিশ বাহিনীকে একটা দুর্বৃত্ত বাহিনীতে পরিণত করেছে। তিনি বলেন, বিএনপি জনগণের মধ্য থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল। বিএনপি এলেই দেখবেন এ দল জনপ্রিয় আছে কি নেই। তবে রাষ্ট্র সংস্কার করা নিশ্চয়ই প্রয়োজন আছে। এদেশের সরকারগুলো কেন একের পর এক জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়? একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে মনে হয় আমাদের সব রাজনৈতিক দলের মধ্যে দুর্নীতির শিকড় গেড়ে গেছে। ক্ষমতায় গেলে দুর্নীতি দমন করতে যথেষ্ট পদক্ষেপ আমরা নিতে পারি না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে যে একত্রিশ দফা দিয়েছি তার মধ্যে থেকে ছয়টি দফা এ সরকার গ্রহণ করেছে, ছয়টি কমিশন করেছে। আমরা আশা করব কমিশনগুলোর মাধ্যমে তারা বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে পারবে। তবে দীর্ঘ সময় নেবে না। সংস্কার করতে দশ থেকে বিশ বছর লাগবে না। অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচন দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামসুজ্জামান চৌধুরী, কবি আব্দুল হাই শিকদার প্রমুখ। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য প্রতিবাদে জামায়াতের বিবৃতি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুক্রবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় আয়োজিত এক সমাবেশে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার মর্মে যে বক্তব্য দিয়েছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে bangladesh জামায়াতে ইসলামী। রোববার bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে একথা বলেছেন। জামায়াতের সেক্রেটারি বিবৃতিতে বলেন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করা হবে বলে যে বক্তব্য দিয়েছেন তা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের পরিপন্থী। তিনি আরও বলেন, আমি তার এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তার এ ধরনের বক্তব্য বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত বহন করে না। বাংলাদেশের জনগণ ভারতের কাছ থেকে এ ধরনের বক্তব্য প্রত্যাশা করে না। মানবাধিকার পরিপন্থী এ ধরনের বক্তব্য পরিহার করার জন্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি আহ্বান জানিয়ে জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার বলেন, এই বক্তব্যের প্রতিবাদ করার জন্য বাংলাদেশের সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। প্রসঙ্গত, ভারতের রাজ্য বিধানসভা নির্বাচন সামনে রেখে গত শুক্রবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় পরিবর্তন যাত্রার উদ্বোধনের উপলক্ষে আয়োজিত সমাবেশে দেওয়া ভাষণে অমিত শাহ বলেন, ঝাড়খণ্ড রাজ্যে বিজেপি সরকার গড়তে পারলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে।
কারাগারে কেমন আছেন ভিআইপিরা? ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিদের মধ্যে যারা অতিমাত্রায় ক্ষমতার অপব্যবহার করেছেন, দেখিয়েছেন দম্ভ, তারা এখন পুরোপুরি বেকায়দায়। অপকর্মের কারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার এড়াতে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বেশিরভাগই। অনেকেই পালিয়ে দেশ ত্যাগ করেছেন। তবে এরই মধ্যে অনেক সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাপুটে কর্মকর্তা গ্রেপ্তার হয়ে বাসিন্দা হয়েছেন চোদ্দ শিকের। যারা এতদিন অন্যায়ভাবে জনগণের টাকায় অর্থ সম্পদ গড়ে বিলাসী জীবন কাটিয়েছেন, তাদের জীবন কেমন যাচ্ছে তা নিয়ে কৌতূহলের সৃষ্টি হয়েছে জনমনে। সাধারণ মানুষের প্রশ্ন, জনগণকে দুর্ভোগে ঠেলে দিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক বনে যাওয়া ক্ষমতাবানরা কেমন আছেন কারাগারে? জানব এ বিষয়ের খবর। সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এমনকি গ্রেপ্তার শীর্ষ কর্মকর্তারা ভালো নেই। যারা একসময় কারাগারকে নিয়ন্ত্রণ করতেন তারাই এখন সেই কারাগারের ফাঁদে পড়েছেন। বন্দিশালায় স্বজনদেরও দেখা মিলছে না ঠিকমতো। বাইরের খাবার ভাগ্যে জুটছে না তাদের। কারাগার থেকে যেসব খাবার দেওয়া হচ্ছে বাধ্য হয়ে সেসব খাবারই গিলতে হচ্ছে তাদের। কয়েকজন কারা কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, এই নির্মম পরিণতির জন্য তারাই দায়ী যারা দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার করেছেন। এখন নিজেরাই বন্দী হয়ে পরিবার ছেড়ে নিঃস্ব। কারাগারের নিয়ম অনুযায়ী স্বজনদের সঙ্গে দেখা করতে পারছেন পনেরো দিন পর পর। এ প্রসঙ্গে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন রোববার সময়ের আলোকে বলেন, কারাগারের পরিবেশ আগের তুলনায় অনেক পরিবর্তন এসেছে। কারাগারগুলোতে আগে তদবির বাণিজ্য হতো, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের কথা শুনেছি। বর্তমানে সেখানে কোনো ধরনের অনিয়ম, অপরাধমূলক কর্মকাণ্ড, মাদকের ছড়াছড়ি নেই। তিনি বলেন, ভিআইপি যেসব বন্দি ডিভিশন পেয়েছেন তারা জেল কোড অনুযায়ী সুবিধা পাচ্ছেন। বাইরের খাবার নিয়ম না থাকায় ভেতরের খাবারই খেতে হচ্ছে তাদের। আলাদা ভবনে রাখা হয়েছে তাদের। যারা ডিভিশন পাননি তারা সাধারণ বন্দীদের মতোই থাকছেন। সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন আরও বলেন, প্রত্যেক কারাগারে দায়িত্বরতদের সাবধান করা আছে। কোনো অনিয়ম করলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। কারাগারের ভেতরে স্বজনপ্রীতির কোনো সুযোগ নেই। কারাগার এখন পুরোপুরি শোধনাগার। কোনো প্রভাব, তদবির, অনিয়ম চলবে না। কোনো আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন এবং দেশত্যাগের পর হামলা ও গ্রেপ্তার এড়াতে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ শীর্ষ নেতা কর্মীরা গা ঢাকা দিয়েছিলেন। এরপর তাদের বিরুদ্ধে ছাত্র জনতা হত্যা, হত্যার চেষ্টা এবং বিস্ফোরক মামলা সহ বিভিন্ন মামলা হয়। চোদ্দই আগস্ট প্রথমে আওয়ামী সরকারের আমলে তিনবার প্রভাবশালী আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দুপুরের মধ্যে যেসব অঞ্চলে ঝড় হতে পারে, দেশের সাত অঞ্চলের উপর দিয়ে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতেও বলা হয়েছে। সোমবার ভোর সাড়ে পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান স্বাক্ষরিত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকা নদীবন্দরগুলোকে এক নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়ার ওপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের প্রভাবে সোমবার থেকেই দেশের কোথাও কোথাও বৃষ্টি হয়ে তাপমাত্রা কমে আসতে পারে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। হিজবুল্লাহ রকেট হামলায় ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে লাখো ইসরায়েলি। লেবাননের বৈরুতে ওয়াকিটকি এবং পেজার বিস্ফোরণে হিজবুল্লাহর একাধিক ঊর্ধ্বতন কমান্ডার সহ সাঁইত্রিশ জনের প্রাণহানির প্রতিক্রিয়ায় ইসরায়েলের উত্তরাঞ্চলে বড় ধরনের রকেট হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। হিজবুল্লাহর মুহুর্মুহু এই রকেট হামলায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলের রামাত ডেভিড ঘাঁটি সহ আশপাশের এলাকায়। হামলা থেকে প্রাণে বাঁচতে ঘরবাড়ি এবং এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছে লাখ লাখ বাসিন্দা। এর মধ্যে দেশটির উত্তরাঞ্চলের সব স্কুল, সমুদ্র সৈকত বন্ধ ঘোষণা করা হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধ শুরু হবার পর ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহর মধ্যে এটাই সবচেয়ে বড় সংঘাতের ঘটনা। এদিকে হিজবুল্লাহ রকেট হামলার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, রোববার স্থানীয় সময় ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে একশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব সোনানি বলেন, রকেটগুলো ধেয়ে আসার সময় ইসরায়েলের উত্তরাঞ্চল জুড়ে আশ্রয়কেন্দ্রগুলোতে শিশুসহ লাখ লাখ মানুষ ঠাঁই নিয়েছে। সোমবার সন্ধ্যা পর্যন্ত ওই এলাকায় শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে।